ক্ষোভ আসে, বিষধর আসবে না। তা এখন লাগবে দাদা গাছ ইউজ করলে সাপ আসবে না, মানেটা কি? আপনি যদি এনার্জি সায়েন্স বা কোয়ান্টাম সায়েন্স নিয়ে পড়াশোনা করেন না, তাহলে আপনি এই প্রশ্নটা করবেন না আমাকে। কারণ প্রত্যেকটা বস্তু একটা বাইরে ন্যাচারাল কাজ করে, যেমন কুকুমা লঙ্গা, Azadirachta indica mother, kalmegh mother, echinacea mother, nux vomica, এই সমস্ত সবই ন্যাচারাল, বা আপনার রোজা ক্যানিনা, এই সমস্তগুলোই বেশিরভাগ হোমিওপ্যাথিক নয়, হোমিওপ্যাথিক জিনিসটাই ন্যাচারাল থেকে এক্সট্রাক্ট করে বানানো হয়। বি সিরিয়াস, আমি কিন্তু ইয়ার্কি মারতে এই ভিডিওটা বানাচ্ছি না, বি সিরিয়াস হয়ে ভিডিওটা আপনারা ফলো করার চেষ্টা করুন, ইমিডিয়েট অ্যাকশান নিন, ইমিডিয়েট স্টেপ নিন। নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে খুব গুরুত্বপূর্ণ ভিডিও বা ইনফরমেশান আমি শেয়ার করছি একটা ভিডিওর মাধ্যমে। সেটা হচ্ছে ক্লাইমেট চেঞ্জ, মানে ওয়েদারের যেভাবে চেঞ্জেস হচ্ছে, এর ফলে ডাইরেক্ট আর ইনডাইরেক্ট আমাদের পাখির ওপর, আমরা এটাই ভাবি যে যা কিছু হবে চেঞ্জেস সব কিন্তু ওয়াইল্ডে হবে, তা নয়। কিন্তু ওয়েদার কিন্তু এরকম নয় যে ওয়াইল্ডে এখন আমার এরকম এরকম, সব জায়গায় পরিবর্তনশীল। তো এই যে হ্যাভক চেঞ্জেস, হ্যাভক এখন হিট ওয়েভের কথা আমরা শুনছি, হিট ওয়েভ 2024-এই কথা ধরুন, প্রত্যেক মাসে আলাদা আলাদা হিটকে রেকর্ড করা হয়েছে, না হলে গুগল করে নিয়ে দেখতে পাবেন। তো এটা ডাইরেক্ট এফেক্ট আমাদের পাখির, ক্যাপটিভের পাখির কী কী আসতে পারে এবং তার সলিউশনও আজকে মানে আমি শেয়ার করব। গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ অনেক দিন ধরে রিসার্চ করে তবে আমি এই ভিডিওটা আজকে রিলিজ করছি যে কী কী ধরনের এফেক্ট, সাইড এফেক্ট আমাদের ডাইরেক্ট পাখির ওপর আসছে এবং কি করলে তার প্রতিকার, কী করলে প্রতিকারটা কী, সেটা নিয়ে আমরা ডিসকাস করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, ক্লাইমেটে একটা জিনিস চিন্তা করতে হবে, এই যে ধীরে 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 একটা হয় প্রাকৃতিকভাবে ক্লাইমেট চেঞ্জ হওয়া, প্রাকৃতিক হয়েছে, মানে ধরুন যখন আমাদের ইতিহাস পড়ি বাবরের যুগে, ওই সময়কার হিস্ট্রি যখন, মানে যখন কীরকম বলবো, আমাদের কোনো জন্মই হয়নি তখনকার দিনে, সেই সময়কার, সেই সময় থেকে এখনকার যে প্রাকৃতিকভাবে যে চেঞ্জেসটা সেটা একরকম। কারণ প্রকৃতি আমাদের জন্ম দিয়েছে, প্রকৃতি গাছ পাখি জীবজন্তুকে জন্ম দিয়েছে। তো প্রকৃতির সঙ্গে আমরা যখন মিলেমিশে থাকি তখন কিন্তু আমাদের একরকম চেঞ্জেস হয়। আর যখন কোনো কিছু চেঞ্জেস ম্যানমেড, আমাদের দ্বারা যখন কোনো কিছু চেঞ্জেস হয়, মানে আজকের দিনে ক্লাইমেট যেভাবে আমরা মনে করছি যে অনেক দেরি আছে অনেক কিছু হতে, কিন্তু তা নয়, আর কিছু বছরের মধ্যেই আমরা কিন্তু তার ইম্প্যাক্ট আমাদের মানে জগতে, মানে এই পৃথিবীতে দেখতে পাবো।
এই বিভিন্ন রকম ধরুন যে আমরা মানে এই যে গাছ কাটা, রোড তৈরি করার জন্য গাছ কাটা থেকে আরম্ভ করে যাবতীয় দেখুন কী কী হয়েছে, আমরা গুগল করলে বা আমরা নিজেরাও জানি কী ধরনের পরিবর্তন। আমরা আজকের দিনে কী হয়, খুব গরম হলে, যেমন ধরুন এখন আমি শ্যুট করছি, হালকা পাখা চলছে কিন্তু আমি ঘামছি, কিন্তু এসি চলছে না। কিন্তু আমাদের এটাই কনসেপ্ট যে গরম হচ্ছে, পয়সা দিয়ে ইনভেস্ট করে এসি লাগিয়ে নিলাম, ব্যাস এইটুকুনি নিশ্চিন্ত। কিন্তু এর যে সাইড এফেক্ট, এসিরও যে হিটটা বেরোচ্ছে, আপনি তো আরাম খাচ্ছেন, যে হিটটা বাইরে ফেলছে বা এই এক্সট্রা ইলেকট্রিসিটি জেনারেশনের জন্য যে কার্বনটা রিলিজ হচ্ছে, এমিট করছে, সেটার জন্য জবরদস্ত সাইড এফেক্ট আসছে। ব্রিডিংয়ে মানে পাখির ক্ষেত্রে আমাদের কী কী সাইড এফেক্ট আসবে সেগুলো বলি, কী জিনিস সেট আপে লাগাবেন না সেটাও বলবো, কী জিনিস লাগাবেন সেটাও বলবো। ফার্স্ট হচ্ছে এর হেলথের ওপর হবে, মানে immunity system and digestion system compromise হয়ে গেছে। মানে আজকের দিনে দেখুন, আমি অনেক দিন কেস স্টাডিটা করছি, এত পাখির ফ্রিকোয়েন্টলি ডায়রিয়া, লুজ মোশন ইত্যাদি, পাখি তো আগেও লোকে পুষেছে, এখনও লোকে পুষছে, তো এত প্রবলেম কেন? করোনা দেখে নিন, মানে বিভিন্ন রকম, আমি যদি হিউম্যান দুটো পাশাপাশি রেখে চলছি, আগামী দিনে আর একটা ভাইরাস ব্যাকটেরিয়ার প্রবলেম শুরু হতে চলেছে, হয়তো কিছু বছরের মধ্যেই চলে আসবে আমাদের সামনে। আমরা যেটা মনে করি না আমরা খুব উন্নত জীব, দেখতে গেলে উন্নত তো নিশ্চয়ই, কিন্তু প্রকৃতির সামনে আমাদের অস্তিত্ব খুব সামান্য, হয়তো নেই বললেই চলে। কারণ প্রকৃতি বা মাদার নেচারের সামনে আমাদের কোনো অস্তিত্বই নেই। সেই ক্ষেত্রে আমাদের কথা বাদ দিন, যদি পাখির ক্ষেত্রে আসি, এর হেলথের ওপর মারাত্মক এফেক্ট পড়বে, ব্রিডিং করতে চাইবে না। এখন দেখবেন ওয়াইল্ডে ব্রিডিং সিজন চেঞ্জ হয়ে গেছে, যে পাখি গরমকালে করতো সে বর্ষাকালে করছে, যে বর্ষাকালে করতো সে শীতকালে করছে, এরকমভাবে হ্যাবক চেঞ্জ হচ্ছে। অনেক পাখি তো বিলুপ্ত হয়ে গেছে। কারণ ধরুন আমাদের বডি বা পাখিদের বডি একটা মেশিন, তো একটা ধরুন মেশিন হিসাবে যে একটা মেশিনকে দেখবেন যারা কম্পিউটার চালান বা ফোন দেখবেন ওভারহিট হয়ে গেলে অটোমেটিক্যালি শাটডাউন হয়ে যায় বা রিস্টার্ট হয়ে যায়, তার কুলিং সিস্টেম ঠিক মতন কাজ করছে না। তো একটা মেশিনের ক্যাপাসিটি থাকে যে এতটা হিট অ্যাবজর্ব করতে পারবে বা এতটা হিটকে সে নিয়ে চলতে পারবে। তেমনি পাখির শরীর হোক বা আমাদের শরীর হোক, আমাদের কিন্তু একটা ক্যাপাসিটি আছে। দেখবেন গরমকাল হোক বা না হোক পাখি যে হাঁপাচ্ছে, এত প্রবলেম সিট ক্রিয়েট হচ্ছে, এত ডায়রিয়া প্রবলেম, এত লুজ মোশনের প্রবলেম, এত ইমিউনিটি বললে তো নেই বললেই চলে। আপনার পাখি একটু হাওয়া বদল হলেই পাখির ইমিউনিটি মানে গা ফুলিয়ে বসে যায়, বিভিন্ন রকম কমপ্লিকেশন দেখা যায়। এর প্রতিকার কিন্তু শর্ট টার্মের জন্য মেডিসিন আছে, ঠিক আছে, কিন্তু এই যে ধরুন ব্রিডিং হবে না, আগামী দিনে দেখবেন ব্রিডিংয়ের সমস্যা প্রচুর বাড়ছে, লিখে রেখে দিতে পারেন, কারণ রিসার্চ করে অভিজ্ঞতা নিয়ে বছরের পর বছর সেটাকে স্টাডি করে এবং দিনের পর দিন সেটাকে বুঝে আমি ভিডিওটা করছি। আমরা কি করব, আমাদের যাদের মাথায় বুদ্ধি নেই, আমরা ভিটামিন ক্যালসিয়াম প্রয়োগ করে দেবো জোর জোর পুশ করে। এটা কি কোনো ওয়াইল্ডে হয়? এটা আপনি কি মাল্টিভিটামিন, একটা কমেন্টস এসেছিল না যে আপনি কি দাদা ভি প্লাস কি জঙ্গলে গিয়ে খাওয়াতে যান প্রত্যেক দিন? তো উল্টে আমিই জিজ্ঞেস করছি, আপনারা কি প্রত্যেক দিন জঙ্গলে গিয়ে A to Z, ভাইমিডাল, রিকোভিট খাওয়াতে যান? তা তো নয়। পাখি ন্যাচারাল পরিবেশে আছে, ন্যাচারাল তার পরিবেশ অনুযায়ী হিউমিডিটি, টেম্পারেচার, কি খাদ্য উৎপাদন হচ্ছে সেই ঋতু অনুযায়ী সে ব্রিড করে। এক এক প্রজাতির পাখি এক এক সময়। কিন্তু ক্যাপটিভের কনসেপ্ট আলাদা হয়ে গেছে। আমরা মেডিসিনকে চিনেছি, আমরা কিছু না চিনি আমরা বিদেশি সাপ্লিমেন্ট, আমরা দেশি সাপ্লিমেন্ট কিছু না কিছু চিনেছি। পাখির মানে কী অবস্থা সেটা দেখি না। যেমন মেরি কুইন একটা বড় ব্যাপার, তেমনি এখানেও একটা বড় ব্যাপার হচ্ছে ভিটামিন ক্যালসিয়াম পুশ করে আমরা ব্রিডিং নেবার চেষ্টা করব, কিন্তু বাচ্চা বাঁচাতে পারবে না। কারণ যে মা বাবার মানে ইমিউনিটি বা ডাইজেশন কম্প্রোমাইজ হয়েছে, মানে সেদিকে খেয়াল নেই আমাদের। আমরা কিছু হয়েছে তো মেডিসিন প্রয়োগ করেছি, কিছু হয়েছে তো মেডিসিন প্রয়োগ করেছি, তার কি আফটার এফেক্ট, তার কি সাইড এফেক্ট, তার কি বিফোর এফেক্ট, তার কি আফটার এফেক্ট, ডায়ে বায়ে উপর নিচে কিচ্ছু দেখিনি। আমরা চাই যে আমাদের রেজাল্ট, ব্রিডিংয়ের রেজাল্ট হবে না, আর 2-3 বছরের মধ্যে হবে না, পাখি মুড বদলে যাবে, বিহেভিয়ার, ব্রিডিং বিহেভিয়ার তো বদলেতে আরম্ভ করে দিয়েছে অলরেডি অনেক দিন আগে থেকে। যেমন দেখবেন অনেক পাখি মেল ফিমেল কনফার্ম, হ্যাঁ এটা সাইকোলজিক্যালি ডিসঅর্ডার। এবার আরেকটা জিনিস বলে রাখি, অত্যাধিক হিটে যেমন আমরাও ডিসিশান নিতে পারি না, আমরা তো পাগলামো হয়, তেমনি যে কোনো জীবজন্তু ডিসিশান নিতে পারে না, সাইকোলজি ঠিক মতন কাজ করে না অত্যাধিক হিটে। আমাদের সুবিধায় কি, আমরা এসি চালিয়ে দিই, আমরা কুলার চালিয়ে দিই, কিন্তু এটা সলিউশন নয়। কিন্তু বিশেষ করে যে সমস্ত সেট আপ এসিতে রেখেছেন অতি অবশ্যই এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন, ঠিক আছে? কারণ ন্যাচারাল কুলিং সিস্টেম, যে সমস্ত পাখি ধরুন যে সমস্ত জায়গায় বরফ পড়ছে সেখানকার পাখি সেই ওয়েদার অনুযায়ী রেডি করেছে, নিজেকে রিভলভ করেছে বা নিজেকে সেই জায়গাটা তৈরি করেছে। আমাদের ওয়েদারে এমনি কিন্তু এসি চলে না, সেখানে আমরা কুলার লাগাচ্ছি, এসি লাগাচ্ছি কি পাখিটাকে ঠান্ডা রাখার জন্য, আদৌ কি ফল পাচ্ছেন? এবার তার থেকেও বড় এফেক্ট হচ্ছে, ধরুন ওই পাখিটাকে আপনি মেডিসিন দিয়ে দিয়ে কিছু বাচ্চা তৈরি করলেন, করে আপনি যাকে বেচবেন সেও কি এসি লাগাবে? কারণ বাচ্চাটা তো ছোটোবেলা থেকে একদম এইটুকুনি বয়সে তো কাউকেও দিয়ে দেননি, তো সে বড় হয়েছে ওই এসিতে। ফলে নর্মাল ওয়েদারে রাখুন এবং ন্যাচারাল ডায়েটের মধ্যে রাখুন, এর থেকে বাঁচবার উপায়। কারণ আগামী দিন খুব খারাপ আসছে বন্ধু। যারা বার্ডস লাভার প্রকৃত ভিডিওটা বোঝবার চেষ্টা করছেন এটা মাথায় রাখুন, ব্রিডিং কম্প্রোমাইজ হয়ে যাবে, ব্রিডিংয়ের রেজাল্ট ঠিক মতন পাবেন না, বাচ্চা হয়ে মারা যাবে। কত মেডিসিন দেবেন, কত মেডিসিন দেবেন? হয়তো ধরুন আমি আপনাকে হোমিওপ্যাথিকে গাইড করছি, অ্যালোপ্যাথিকও জানি, আমি বিশেষ করে হোমিওপ্যাথিকে গাইড করছি বা ন্যাচারালি কিছু গাইড করছি, কিন্তু যখন মানে প্রবলেমটা ম্যাসিভ হয়ে দাঁড়াবে তখন ধরুন আপনি অন্য কারো সাহারা নেন, সে হোমিওপ্যাথিকে তার এত নলেজ নেই, বা হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক সমস্ত কিছু বাদ দিচ্ছি, এটা কিন্তু মেডিসিনের সলিউশন নয়, ওই টেম্পোরারি সলিউশন হবে, পার্মানেন্ট সলিউশন কিন্তু এটা নয়। আপনার মনে হলো যে পাখিটা এই বছর মানে একটা ক্লাস কমপ্লিট করলে আপনি সন্তুষ্ট, আর একটা ক্লাসে যেই যাবে ও ধাক্কা খাবে, নয় বাচ্চা মরে যাবে, অনেক রকম প্রবলেম আসবে। যা কিচিরমিচিরটা বেশি আসছে, আমার মাইকটা গেছে হাত থেকে পড়ে মুখটা ভেঙে, যার ফলে একটু সাউন্ডে ডিস্টার্ব আসতে পারে, কাল থেকে সেটা ঠিক হয়ে যাবে। তো এই জন্য আমি চেঁচিয়ে কথা বলছি। তো সেই ক্ষেত্রে এগুলোকে নিয়ে একটু চিন্তা করুন ফ্রেন্ডস, মেডিসিন সব কিছু সলিউশন নয়। আমরা এত তো একটা ভিডিও দেখান তো এই ক্লাইমেট চেঞ্জ নিয়ে কোনো পাখির যারা ভিডিও করেছে, যত বড়ই চ্যানেল হোক না কেন, গরম বেড়েছে, এই জাবের জল খাওয়ানো হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, বাট এটা সলিউশন নয়, টেম্পোরারি সলিউশন। আপনি পাখিটাকে ওআরএস দিলেন, পাখিটাকে আপনি হয়তো যেটা আমি বলে থাকি গ্লুনাইন জেলসেমিয়াম কার্বোভেজ দিলেন, সে হাঁপানো থেকে কমলো, ব্যাস আপনিও সন্তুষ্ট, আমি ভাবলাম কাজ হয়েছে। সলিউশন not solution এটা রিও। তো সেই ক্ষেত্রে বলছি যে এইগুলোকে নিয়ে একটু চিন্তা ভাবনা করুন। ক্লাইমেট হ্যাভক চেঞ্জ হচ্ছে, আমরা যেটা ভাবছি 10-20 বছরে আসবে, সেটা কিন্তু আর 2-3 বছরের মধ্যেই, কেন এটা 2024-এ এত হিট, 25-এর কথা চিন্তা করুন, এটা কিন্তু এরকম নয় যে এখানেই ধামাচাপা পড়ে গেল এখানেই এন্ড, মারাত্মক লেভেলে বাড়বে, মারাত্মক লেভেলে প্রবলেম আসতে চলেছে নিজেদেরও ক্ষেত্রে, আমাদের ঘরে জীবজন্তু পাখিদেরও ক্ষেত্রে। যে সমস্ত সেট আপ নিজেরা রেডি করছে, ন্যাচারাল কুলিং সিস্টেমের ব্যবহার করুন, না কুলার লাগান না এসি লাগান, যদি বিশ্বাস থাকে করে দেখুন। কারণ আমি একটা ক্লিপ দেখাচ্ছি দেখুন, এবার আমি একটু পরে দেখাচ্ছি ক্লিপটা, আগে বলে নিই। ন্যাচারাল কুলিং সিস্টেম অক্সিজেন লেভেলকে ঠিক রাখা, হিউমিডিটিকে কন্ট্রোল করা, এয়ারকে পিউরিফাই করা এবং এয়ারের মধ্যে যে সমস্ত ব্যাকটেরিয়া ভাইরাসগুলো ঘুরে বেড়াচ্ছে তাকে রোগ মানে প্রোটেক্ট, মানে তাকে প্রোটেক্ট করা মানে হচ্ছে পাখির শরীর থেকে প্রোটেক্ট করা। সেই জন্যে আপনার সেট আপ বাইরে এবং ভেতরে কিছু গাছগাছরা লাগানো, কিছু গাছগাছরা যেটা যেমন ধরুন সাদা আকন্দ, এটার একটা বিশেষত্ব আছে, যে সমস্ত যারা গাছ নিয়ে পড়াশোনা তাদের জিজ্ঞেস করে দেখবেন, কারণ আমি রিসার্চ করেই বলছি, সাদা আকন্দ যদি সেট আপের আপনার বাইরে থাকে, যে সমস্ত সেট আপে সাপ খোপ আসে বিষধর আসবে না। তা এখন লাগবে দাদা গাছ ইউজ করলে সাপ আসবে না মানেটা কি? আপনি যদি এনার্জি সায়েন্স বা কোয়ান্টাম সায়েন্স নিয়ে পড়াশোনা করেন না, তাহলে আপনি এই প্রশ্নটা করবেন না আমাকে, কারণ প্রত্যেকটা বস্তু একটা ভাইব্রেট করছে, আমরা এমনি বুঝতে পারি না। আপনি যখন প্রপার মেডিটেশন করবেন বা প্রপার এই ওয়েতে চলবেন, অটোমেটিক্যালি বুঝতে পারবেন একটা ভাইব্রেশন হয়, যেটা একটা ফ্রিকোয়েন্সি কাজ করে। তো যেমন ধরুন একটা মেশিন বেরিয়েছে, আমি কিছুদিন পরে ভিডিও, ইঁদুর মারার মেডিসিন, মানে সরি মেডিসিন না মেশিন, প্লাগে লাগিয়ে দিলেন গুড নাইটের মতন, অন করে দিলেন, একটা আলট্রা ফ্রিকোয়েন্সি রে কাজ করবে, মানে একটা ভাইব্রেশন কাজ করবে, যেটা আপনি শুনতেও পাবেন না, আর এক পাখিরও কোনো ক্ষতি হবে না, কিন্তু ইঁদুর আসবে না বলছে। আমি প্র্যাকটিক্যাল করে দেখলাম আসেনি সত্যি, মানে আমি নয়, আর এক যারা যারা প্র্যাকটিক্যাল করেছে, বড় বড় ইঁদুর আসছে, আসছে না, কারণ ওই যে ফ্রিকোয়েন্সিটা সেটা কিন্তু আপনার কাজ করছে ইঁদুরের, ওই ভাইব্রেশনটা বুঝতে পারছে ইঁদুর।
বা পোকামাকড় ইত্যাদি, ওদের এফেক্ট করছে। তেমনি প্রত্যেকটা বস্তুর একটা ভাইব্রেশন আছে। আকন্দ গাছের যে ভাইব্রেশনটা, সেটা সাপকে অ্যাট্রাক্ট করে না, দূরে পাঠায়। ওরা ভয় খায় বা ওই ধ্বনিটাকে, যে ধ্বনি সমস্তটাই কিন্তু এনার্জির খেলা। তেমনি এই ধরনের গাছ, নিম গাছ, মানে এগুলো দেখবেন কিছু গাছ আছে রাত্রিবেলা অক্সিজেনকে প্রডিউস করে এবং বাতাস থেকে, আমাদের এয়ার থেকে কার্বন ডাইঅক্সাইডটাকে রিসিভ করে, উইদাউট মানে সানলাইট, উইদাউট সানলাইট দুটোতেই করতে পারে। তার মধ্যে গাছ হচ্ছে অ্যালোভেরা ফার্স্টে, তুলসী, নিম গাছ, তারপর হচ্ছে স্নেক, তারপরে bamboo tree, bamboo tree, dancing bamboo, অনেক রকম বাম্বু ট্রি আছে, আমরা যেটাকে লাকি বাম্বু বলি না, পয়সা কড়ির জন্য ঘরে ওই গাছও লাগাতে পারেন। এগুলো আমি ইনডোরের কথা বলছি। বাইরের দিকে আপনি আকন্দ লাগান, তারপরে আপনি অশ্বত্থ গাছের ছোট চারা লাগান, তারপরে আপনি এই সবই বাইরে রাখতে পারেন। তবে হ্যাঁ, অশ্বত্থ গাছ তো বিরাট বড় হবে, আপনার সেট আপের মধ্যে রাখতে পারবেন না। নিম গাছ, যেমন আমি এবারে দেখুন ক্লিপটা, এই সমস্ত রকম, সব রকম নয়, কিছু রকম গাছ আমার নিজের কাছেই আছে, যেটা অক্সিজেনকে মাত্রাকে বাড়ায়, কার্বন ডাইঅক্সাইডটাকে রিসিভ করে মারাত্মক লেভেলে, যে এয়ারে যে কার্বনটা, যেটার জন্য এত প্রবলেম, এত ক্লাইমেট চেঞ্জের ম্যাসিভভাবে, মানে পার মিনিট চেঞ্জ হচ্ছে, তো সেই হিসাব মতন কার্বনকে রিসিভ করবে, এয়ারকে পিউরিফাই করবে, মানে এয়ারের মধ্যে যে ব্যাকটেরিয়া ভাইরাসগুলো আছে, এবং টেম্পারেচারটাকে কন্ট্রোল করে। আপনি যদি বিশ্বাস না একটা কাজ করবেন, যে সমস্ত রোডে, এই ধরুন বাইপাসে প্রচুর গাছ লাগানো আছে, ওখানে গিয়ে আপনি টেম্পারেচার মেশিন দিয়ে মাপুন যে এই অবস্থাতে যে হিউমিডিটি টেম্পারেচার এখন যাচ্ছে, দেখবেন 7-8 ডিগ্রি কম দেখাচ্ছে। কিন্তু একটা শহরের মধ্যে আপনি কোনো কংক্রিটের জায়গা, ধরুন বড় বড় বিল্ডিং আছে, সেখানে টেম্পারেচার মাপুন, কারণ সিমেন্টের জিনিস মানে হিটকে অ্যাবজর্ব করে, মানে ধরে রাখে, সেজন্য এখানে হিট মারাত্মক লেভেলে হবে। ফলে গাছ এই কারণেই লাগাতে বলে, গাছ অক্সিজেন শুধু নয়, অনেক রকম টেম্পারেচার হিউমিডিটিকে কন্ট্রোল করে। ফলে আপনার সেট আপটা কীরকম, ধরুন সেট আপটা যদি এরকম আপনি টপ থেকে দেখছেন, মানে ওপর থেকে দেখছেন, সাধারণ আপনার সেট আপটা নিচে, আপনি ছাদ থেকে দেখছেন, এরকম চৌকো একটা বক্স, বাইরের দিকে আপনি নিম গাছ, আকন্দ গাছ, অশ্বত্থ গাছ, অর্জুন গাছ, এইগুলো যদি লাগান, মানে আপনার কাছে যদি থাকে অসুবিধে নেই, না হলে দেখুন এগুলো তো অনেক সস্তায় চারা গাছ আমাদের এখানে কিনতে হয়, আপনাদের ওখানে তো এমনিতেই হয়। তো যারা যারা এইগুলো নিয়ে এক্সপার্ট, তারা আপনি আশেপাশে লাগান, এয়ারটাকে তো ধরে রাখবে, অনেক পোকামাকড় থেকে বাঁচাবে এবং ওভারঅল সেট আপের টেম্পারেচারটাকে মেনটেন করবে। আপনার বাইরেও যদি ডিগ্রি ধরুন 40 ডিগ্রি 45 ডিগ্রি হচ্ছে, ভেতরের টেম্পারেচার মিনিমাম দেখবেন 10-12 ডিগ্রি ফারাক হচ্ছে। আর এয়ার সেট আপের মধ্যে, যেটা আমি আগামী দিনে করতে চাই, এটা তো অনেক দূরে রয়েছে যে ক্লিপটা দেখলেন, সেট আপের মধ্যে মানে যেখানে সেটা আমি আশেপাশে তুলসী গাছ, অ্যালোভেরা গাছ, বাম্বু গাছ, ড্যান্সিং বাম্বু ইত্যাদি, বা আপনি স্পাইডার ট্রি আছে, তারপরে স্নেক ট্রি আছে, এই ধরনের ব্যাপারগুলো লাগালে অক্সিজেন লেভেল হাই হয়ে থাকে, বিশেষ করে এয়ারকে পিউরিফাই করে, হিউমিডিটি টেম্পারেচারটাকে নিয়ন্ত্রণ করে, বাতাসে কার্বন ডাইঅক্সাইডটাকে মেনটেন করে। এটা করলে কী হবে, আপনার সেট আপ যে সমস্ত জায়গায় দেখবেন পাখি ছাদে হাঁপাচ্ছে, এই যে গরমকাল যাচ্ছে হাঁপাচ্ছেন, আপনি গ্লুনাইন জেলসিমিয়াম এসব দিচ্ছেন, ওআরএসের জল দিচ্ছেন, দেখবেন অনেক লেভেল কম হাঁপাচ্ছে, এক্সপায়ার করবে না, কারণ অক্সিজেনের প্রবলেম হবে না, হিউমিডিটি টেম্পারেচার মেনটেন থাকবে। কুলিং, ন্যাচারাল কুলিং সিস্টেম একেই বলা হয়। গাছ গাছড়াকে ঠিক মতন লাগানো, তার সঙ্গে সঙ্গে আপনি ন্যাচারাল ডায়েটের মধ্যে রাখুন, মানে মেডিসিন থেকে নিজেকে, সে হোমিওপ্যাথিক হোক অ্যালোপ্যাথিক হোক, যতটা সম্ভব দূরে রাখুন। হ্যাঁ, হোমিওপ্যাথিকে কিছু মেডিসিন আছে যেটা ন্যাচারাল কাজ করে, যেমন কুকুমা লঙ্গা, অ্যাজাডিরেক্টা ইন্ডিকা মাদার, কালমেঘ মাদার, ইচিনেশিয়া মাদার, নাক্সভূমি, এই সমস্ত সবই ন্যাচারাল, বা আপনার রোজা ক্যানিনা, এই সমস্তগুলোই বেশিরভাগ হোমিওপ্যাথিক নয়, হোমিওপ্যাথিক জিনিসটাই ন্যাচারাল থেকে এক্সট্রাক্ট করে বাড়ানো হয়, যার ফলে এটা সাইড এফেক্ট নেই, এফেক্ট আছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে হোমিওপ্যাথিক ইউজ করুন বা না করুন, মেন ফোকাস সব ফুডে ফোকাস করুন, সব ফুড নরম খাবারে যতটা, তাহলে ইমিউনিটিটা গ্রো করবে, ডাইজেশন ইমপ্রুভ হবে। জোয়ান জিরে মৌরির জল ডাইজেশনের জন্য, উন্নতির জন্য প্রোভাইড করুন। অ্যালোভেরার জল, এবার আসছি অ্যালোভেরা। হ্যাঁ, যেগুলো যেগুলো বললাম সাইড এফেক্টের মধ্যে আরও কিছু বলে রাখি, ভুলে গেলাম। ব্রিডিং হবে না মানে ফার্টালিটি, ইনফার্টালিটি বেড়ে যাবে। দেখবেন মেল ফিমেল ঠিক মতন, পুরনো পাখি আগে ব্রিড করেছে, এখন তারা ক্রস করছে, ঠিক মতন ফার্টালিটি আসছে না, ফার্টালিটি আসছে না, এগ কাউন্টিং কমে যাবে, বাচ্চা হয়েই মারা যাবে। তো এইগুলোকে সব কিছুই দিয়ে কিন্তু ন্যাচারালকে যে পরিবর্তন হচ্ছে তাকে ন্যাচারাল দিয়ে ঠিক করা যায়, মেশিন দিয়ে নয়। তো সেই ক্ষেত্রে এইখানে কিছু কিছু, এটা দেখুন আমি খুব ছোট হিসাবে বানাচ্ছি ভিডিওটা, এটা একটা অডিও বুক আমি রিলিজ করব এবং এর হিন্দি ভার্সন শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলেও রিলিজ করব। বাট এখন আমি টেম্পোরারি একটা ভিডিও যেটা ফেসবুক অ্যান্ড এই চ্যানেলে রিলিজ করছি, এটা হচ্ছে যে এই ধরনের জিনিসকে কোনো রকম মানে যত রকম পারবেন আপনি ন্যাচারাল চিন্তা করুন। এবার আসছি অ্যালোভেরার কাজ। আমরা কি বলে থাকি যে পিঠ পরিষ্কার রাখে, ডাইজেশন ইমপ্রুভ করে, তারপরে শরীরকে ঠান্ডা রাখে। অ্যালোভেরা কিন্তু মেলে স্পামে যদি কোনো প্রবলেম থাকে বা ব্রিডিং রিলেটেড কোনো ইস্যু থাকে, ওই জেলিটা যেটা পাতা থেকে জেলি বার করে আমরা জলে মিশিয়ে দিচ্ছি, একটু মাত্রা বেশি করে দিলে ঠিক ব্রিডিংয়ের সময়ের আগে থেকে ফার্টালিটি রেট বেড়ে যায়, রেডিয়েশনটাকে ক্যাপচার করতে পারে বা এয়ারে যে রেডিয়েশন রয়েছে ক্যাপচার করতে পারে, হিটকে ধরে রাখতে পারে এবং হিটকে মানে ঠিকঠাক মতন এয়ার পাসিং এবং এই সমস্ত যেটা বললাম রাত্রিবেলা অক্সিজেন লেভেলকে হাই রাখার জন্য আপনার পাখির কোনোরকম ব্রিদিং, হার্ট প্রবলেম, শ্বাস প্রবলেম, তবে কি একদিনে রাখলেই সব হবে? এটা রাখতে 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 যখন এয়ারটা পুরোপুরি কুলিং হয়ে যাবে বা এয়ারটা পুরোপুরি নিয়ন্ত্রণে চলে আসবে আপনার সেট আপের ওয়েদার। সেই জন্য বলছি যে একটা এসি কিনতে 30-40 হাজার টাকা, এখন তো ইএমআই এ, সেই জন্য সবাই এসি কিনছে। কিন্তু এই ক্ষেত্রে যদি আমি বাইরে, সেট আপের বাইরে আর সেট আপের ভেতরে। আর যারা নতুন সেট আপ করছেন তারা অতি অবশ্যই মাথায় রাখুন, যদি খরচা করে সেট আপ করেন, হ্যাঁ একটা দুটো পাখির জন্য সেট আপ করছেন তাহলে একটা তুলসী গাছ, একটা অ্যালোভেরা গাছ এরকম সেট আপের মধ্যেই রাখুন, খাঁচার উপরে বা খাঁচার সাইডে এরকম রাখুন, তাতেও হবে। কিন্তু যারা ধরুন বড় সেট আপ রেডি করার চেষ্টা করছেন, সেট আপের ভেতরেও গাছ, এই ধরনের গাছ রাখুন, আর সেট আপের বাইরেও কিছু গাছ রাখুন, যেটা বোথ সাইড থেকে, inner and outer both side থেকে আপনাকে সুরক্ষা দেবে, আপনার পাখির হেলথকে মেনটেন করবে, ব্রিডিংকে মেনটেন করবে। কারণ অত্যাধিক মাত্রায় climate change, হিউমিডিটি, টেম্পারেচার বাড়লে পাখির সাইজ ছোটো হয়ে যায়। তাই লাভবার্ড পাখি এরকম বড় হয়। দেখবেন আপনি দিনে দিনে মিলিয়ে নিন, আপনারই ঘরের পাখি যে আগে ঠিক মতন ক্ল্যাচ করেছে, ঠিক মতন সাইজ ছিল, সেই পাখির সাইজ দেখবেন এখন বাচ্চা দিচ্ছে, কমে যাচ্ছে। কারণ এ হয়তো অ্যাবজর্ব করে নিয়েছে হিটটাকে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আমি দেখবেন আমরা কি করি, অত্যাধিক গরম হলে আমরা এসি চালিয়ে দিই। যাদের যাদের এরকম সেট আপও গেছি যে এসি চলছে, not necessary, পড়াশোনা করেই বলছি। আপনি তার থেকে বরঞ্চ যেটা আমিও নিজেও করি, করে দেখতে পারেন, খুব হিট হলে আমি যেটা রিয়েলাইজ করি যে এরা আর এই হিটটা আর সহ্য করতে পারবে না বা প্রবলেম আসতে পারে, আমি ভিজে গামছা দড়ি টাঙিয়ে আটকে দিই ওখানে। এটা এয়ার কুলিংয়ের কাজ করে, তাতে আপনার চিন্তা নেই যে মানে তার থেকে কুলার লাগালে কিন্তু আপনার ওই যে আমরা কুলারের যে ঠান্ডাটা অনুভব করি সেটা কিন্তু ওই হালকা হালকা মানে ছোট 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 জলকণা শরীরে গিয়ে বসছে বলেই ঠান্ডাটা অনুভব করছে, কিন্তু একটা গামছা লাগালে জলকণাটা তো যাবে না। তো এই ধরনের জিনিসে ফ্রেন্ডস বি সিরিয়াস। আমি কিন্তু ইয়ার্কি মারতে এই ভিডিওটা বানাচ্ছি না, বি সিরিয়াস হয়ে ভিডিওটা আপনারা ফলো করার চেষ্টা করুন, ইমিডিয়েট অ্যাকশান নিন, ইমিডিয়েট স্টেপ নিন। আর যদি মনে হয় আপনি দুদিনের জন্য পাখি পুষেছেন তাহলে আলাদা ব্যাপার, আর যদি আপনার পাখি আপনার মানে প্রাণ হয়ে থাকে, যেমন একটা কেস আমি হ্যান্ডেল করছি, সেই দিদির সে হচ্ছে প্রাণ, মানে সবাই হ্যান্ডটেম, সুন্দর লাগে। সে পাখি যেটা বলেছিলাম যে অসুস্থ, এখন পুরোপুরি সুস্থ, পুরোপুরি সুস্থ। তো সেই ক্ষেত্রে সবাই তো আমরা এরকম হই না, আমরা বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে যে ব্রিডিংয়ের জন্য পাখি পুষি। তাই যে সেটাও যদি হয়, যে জন্য পাখি আপনারা পুষছেন এখন থেকে, যে প্ল্যানিং করছেন, ফিউচার প্ল্যানিং করছেন, এখান থেকে আর্ন করবেন, হবে না কিন্তু। লাইফ প্রত্যেক বছরে কিছু না কিছু নতুন প্রবলেম, হঠাৎ করে পাখি এক্সপায়ার করে যাবে, কারণ হিট নিতে পারবে না, স্ট্রোক হয়ে যাবে বা হিট স্ট্রোক, সানস্ট্রোক, যতই আপনি জলে চোবান আর হোমিওপ্যাথিক মেডিসিন, অ্যালোপ্যাথিক মেডিসিন। সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে যতটা সম্ভব, যত বড়ই বিদ্বান যাই বলুক না কেন, এমার্জেন্সি সিচুয়েশানে যা ইচ্ছে ইউজ করুন, যা ইচ্ছে মানে যা ইচ্ছে না, কিন্তু এই যে ফার্টি দেখবেন এরপরে যে ব্রিডিং এসেছে আরও বেশ কিছু মেডিসিন বেরিয়ে যাবে অ্যালোপ্যাথিকের দিক দিয়ে, বিদেশি বা দেশি হোক বা মার্কেটে অ্যাভেলেবেল থাকবে, যে এই মেডিসিনটা খাওয়ালেই কিন্তু আপনার ব্রিড ডিমও সংখ্যাও বেড়ে যাবে, ফার্টালিটি বেড়ে যাবে, এত এত বাচ্চা হবে। আপনি লোভে পড়ে ইউজ করবেন, আপনি তো ওটা দেখবেন না যে আমি তো, আমাদের তো কী বলুন তো লোভ এতটাই বেশি, এক নাগাড়ে সব কিছু চাই, মানে একসঙ্গেই সব কিছু চাই। মাদার পাখিটা এফেক্ট হয়ে গেল, সেদিকে দাঁড়াতে জানি তো মাদার পাখি এক্সপায়ার হয়ে গেলে ফেলে দেবো আর একটা মাদার পেয়ার নিয়ে আসবো।
মনুষ্যত্ব বলে যদি কিছু এখনও বেঁচে থাকে আপনাদের, আমি জানি এই ভিডিওর পর হয়তো অনেকে জ্ঞানী জ্ঞানী মানুষেরা এসে কমেন্টস করবেন তলায়, ঠিক আছে করুন আপনাদের, কারণ এরা মূর্খ টাইপের মানুষ, এরা এই ধরনের জিনিস, এরা নিজেদের ধান্দা ছাড়া আর কিছু বোঝে না, আর অপরকে কাঠি মারা ছাড়া। তো আপনি মারুন, আপনার কাঠি আছে। কারণ এটা মাথায় রাখতে হবে যে এই সলিউশনটা শুধু, মানে এই প্রবলেমটা শুধু আমার নয় বা আপনার নয়, ম্যাসিভ মাস প্রবলেম। ফলে সেট আপ যারা নতুন রেডি করছেন, গাছগাছড়ার দিকে মন দিন, ন্যাচারালি মানে খাবার দাবার প্রকাশ করুন, ফোকাস করুন যতটা সম্ভব। জোয়ান জিরে, মৌরি, পুদিনা পাতার জল, অ্যালোভেরা পাতার জল, নিম পাতা তো ছেড়েই দিন। নিম পাতা গাছ আমরা লোকে আগে বলতো পুরোনো কুসংস্কারও তো আমাদের ভারতবর্ষে ভর্তি। এটা হচ্ছে নিম গাছ লাগালে নাকি ভূতে আসে। নিম গাছের উপকারিতা শুনলে মাথা খারাপ হয়ে যাবে। নিম গাছ রাত্রিবেলা অক্সিজেন প্রডিউস করে। বিশ্বাস না হলে আপনারা যারা যারা গাছ নিয়ে কাজ করেন, গাছ এক্সপার্ট, ট্রি এক্সপার্ট বা প্ল্যান্ট এক্সপার্ট, তাদের জিজ্ঞেস করে দেখুন যে নিম গাছের উপকারিতাটা কি। শুধু যে খাওয়ালের কথা বলছি তা নয়। তো এই সমস্ত ব্যাপার নিয়ে একটু চিন্তা ভাবনা করুন। সময় কিন্তু এসে গেছে, সময় আসছে তা নয়, সময় এসে গেছে, মারাত্মক লেভেলে প্রবলেম আসছে। যদি সিরিয়াস না হন এবার আপনাদের ব্যাপার, এবার ওই ভোরে ভোরে মেডিসিনে খরচা হবে, ভোরে ভোরে পাখিগুলো মরবে। নমস্কার।